শশুর বাড়িতে গিয়ে কোথায় গেলাম আর কি কি খেলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো সবাইকে নিয়ে আজকে একটু খেতে এসেছি রেস্টুরেন্টে। আমি, মেহেরের পাপা, মেহের, যারা, যারা আম্মু, আব্বু, তার মানে আমার যা দেবর আর আমার ভাগনা আছে, সবাইকে নিয়ে আসছি একটা রেস্টুরেন্টে খেতে। তো মেহে মেহের আর ওই আমার ভাগনাটা খেলাধুলা করতেছে, যারা অনেক মিলে খেলাধুলা করতেছে ওরা। এই তো আমার কিউটি, অনেক কিউটি, আর এত আমাকে পছন্দ করে, মেহেরের পাপাকে, মেহেরকে ও অনেক বেশি পছন্দ করে, ওর জন্যই বাড়িতে যেতে ইচ্ছা করে আর বেশি করে। তো সবাই মিলে ওয়েট করতেছি কি কি দিবে সেটার জন্য। তো এখানে আমরা নিয়ে নিছি চিকেন ললিপপ, এটা মেহেরের অনেক বেশি পছন্দ, সবাই মিলে নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো খাওয়াটা মোটামুটি ছিল, বেশি ভালোও না খারাপও না। তো তারপরেও চলে গেছে আর কি আমাদের ওই জায়গায়, লক্ষ্মীপুর বলে, লক্ষ্মীপুর বলে এই জায়গাটা। তো ওখান থেকে আমরা কী কী খেলাম আরও সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। তো যদি কোনো অংশ ভালো লাগে সেটাও কিন্তু লাইক কমেন্ট করে জানাতে পারেন। এই তো আমার কিউটি পরিটা দেখুন, ওর তো সবচেয়ে বেস্ট চিকেন ললিপপ টেস্টি লাগে, ও সবসময় চিকেন ললিপপ পছন্দ করে। তো এই যে আমার ভাগনা খাইতেছে, ভাগনা খাইতেছে আর বলতেছে মামি ভালোই লাগতেছে। তো আমি একটু খেয়ে নেই কেমন হয়েছে নিজে বলতে পারবো এখন। বললামই তো মোটামুটি, একদম যে অনেক টেস্টি তাও না, খারাপ যে তাও না, খারাপের চেয়ে অনেক বেশি ভালো ছিল। তো খেলাম। ওখানে খাওয়ার পরে আমরা কিন্তু অনেক ঘোরাঘুরি করে আমার সর্দিও লেগে গেছে। ওখান থেকে ঘুরে আসা, এই যে ঘোরা শেষ হয়েছে তা কিন্তু নয়, অনেক বলক আসবে লাহে লাহে। তো এরপর আমরা নিয়ে নিলাম পাকোড়া, সবাই মিলে পাকোড়া খাচ্ছি। পাকোড়াগুলো ভালো ছিল, ভেজ পাকোড়া। মেহেরের পাপা আবার ই খায় না, চিকেন লেগ খাইলো না, সেই জন্য সে আবার ভেজ পাকোড়া খাচ্ছে। তো আমিও খেয়ে দেখলাম অনেক মজা হয়েছে পাকোড়াগুলো। তো হ্যাঁ, খেতে খেতে এখন আমাদের চা এসে গেল। চাটা কিন্তু মজাই বানিয়েছিল। চা খাওয়ার পরে এখন দেখব কি চলে আসে, পাকোড়া আর চা অনেক মজা। মেহেরে পাপা বলতেছে যে পাকোড়ার সাথে চাটা খেতে ভালোই লাগতেছে, আমাকে একটু ট্রাই করতে বললো। তো আমিও ট্রাই করে দেখলাম, অনেক ভালো লাগলো। সে দেখুন কি ভাব নিয়ে নিয়ে খাচ্ছে মেহেরের কাকা আর মেহেরের পাপা সেম। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
শীতের দিনে চা আর কি একটু গরম হলেই ভালো লাগে। তো চাটা খেয়ে নিলাম সবাই মিলে। তো আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, এগুলো করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্টে আমাকে অনেক সাহায্য করে এগিয়ে যেতে। তো আমার কিউটি খাচ্ছে, আমার কিউটি অনেক খুশি। কাকা কাকি যারাকে পেয়েছে বিশেষ করে অনেক বেশি খুশি হয়েছে। এই তো এখন আমাদের রোল চলে আসলো। রোলটা মোটামুটি ভিতরে সবজিটা রান্না করা, তার মানে একটু ভাজা ভাজা, মোটামুটি ভালো লাগছে। আমি ভাজা খেতে খুবই পছন্দ করি না, আমি কাঁচা যেটা সালাড দিয়ে বানাই সেটা আমি বেশি পছন্দ করি। আর ওরা আবার সবাই ভাজাটাই পছন্দ করে, ওদের খুবই ভালো লাগছিল ওটা। আমার মেহেরও খেয়েছে অনেক মজা করে, অনেক মজা করে খেয়েছে। এই যে নুড়ি খাইছে, খাইতেছে আমার যা, যারা যারাকে দেওয়া হয়েছে নুডলস নুডলস।
এবার আমি খেয়ে টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো সবাই তো খেলো, সবার খাওয়া দাওয়া দেখালাম, এবার আমারটা দেখাইতেছি। আমি ওই তো বললাম মোটামুটি টেস্ট আমার কাছে লেগেছে, খারাপ বানায়নি তারা, তাদের সমর্থ মতো তারা চেষ্টা করেছে। কিন্তু আমি রান্নাটা বেশি খাইতে চাই না, সেই জন্য আমি বললাম যে মোটামুটি, কিন্তু ওদের কাছে অনেক মজাই হয়েছিল, সবাই ভালো বলছে। তো খেতে খেতে আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম। আমার ভিডিও ভালো লাগলে আপনারা কিন্তু সবাই পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো ভিডিওর কোন অংশ ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো ফ্যামিলির সাথে ঘোরাঘুরিটা কিন্তু অনেক মজার। তো এরা দুই ভাই, দুই ভাই আমরা যাওয়ার সাথে সাথেই মেলা ঘোরাঘুরি মেলামেশা সবসময় থাকেই। আমরা প্রত্যেকবার যাওয়ার পরে সবাই মিলে আড্ডাতেই ঘোরাঘুরি করি, তারপরে সে আমার বাবার বাড়ি যাই। তো এখন আমাদের কি আসবে দেখাই চলুন। হাক্কা নুডল আসছে, নুডলস এবার খাওয়া খাওয়ির পালা। প্রিন্স আর নুরি আবার নুডলসটা বেশি পছন্দ করে, সেই জন্য ওদের জন্যই বিশেষ করে এটা অর্ডার দেওয়া, ওরাই খা খেতে চেয়েছে। তো দেখি এই নুডলসটা কেমন, খেয়ে বলি। মেহেরের পাপা প্রথম নিয়ে নিতেছে, সবাইকে সেই দিয়ে দিবে সার্ভ করে। আর যারা দিতেছে তারাও কিন্তু অনেক ভালো কথা বলে, ভালো ব্যবহার, তারও তাদেরও অনেক ভালো লাগছে রেস্টুরেন্টে গিয়ে। তো মেহেরার যারা তো কোনো কথাই নাই, দুই বোনের শুধু লেগ খাইয়ে যাচ্ছে, যার যেটা পছন্দ সেটাই খেয়ে যাচ্ছে। তো আমিও একটু নিয়ে নিলাম, কিন্তু আমি খেতে পারি নাই লাস্টে এতগুলো। আমি অত একটা নুডলস বেশি পছন্দ করি না, কেমন যেন সাদা সাদা লাগে একদম। যখন মুড থাকে তখন হয়তো বা কোনো সময় খাই, কিন্তু বেশিরভাগ সময় আমি খাই না, মেহেরি খায়। তো ওদের জন্য নিয়েছিলাম। এদিকে যারার জন্য ডিম পোচ, আমাদের জন্য ডিম ভাজি করে নিয়ে এসেছিলাম নুডলসের সাথে খাওয়ার জন্য। মজাই লাগছিল, সবাই মিলে খাইতেছি, অনেক গল্প করতেছি, ঘোরাঘুরি আড্ডা।
আমার ভাগ্নাও আছে সাথে, সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। এদিকে বাড়িতে কিন্তু মেহেরের দাদা দাদিকে রেখে গিয়েছি, তারা ফোন করেছে যে আমার শাশুড়ি মা বলে পায়ে ব্যথা পাইছে আমার, তা তুরন্ত খেয়ে জলদি জলদি আমরা চলে আসতেছি বাড়িতে। তো কি কি আর করার আছে, আর একটু যদিও বা ঘোরাঘুরি করতাম, শুনলাম যে আম্মুর পায়ে ব্যথা পাইছে, তাই আর কোথাও থাকলাম না, আমরা সোজা চলে আসলাম বাড়িতে। তো আমার খাওয়া দেখে কেউ কিছু ভাববেন না, ভালো কিছু কমেন্ট করে যাবেন। আর এদিকে মেহের আর যারার কিন্তু খেলাধুলা শেষই হচ্ছে না। আমি আবার ভালো করে খেয়ে নিচ্ছি ডিম আর নুডলস এগুলো দিয়ে। তো এদিকে দেখাবো যে আমার মেহে যারা সরি যারা কেমন করে খাইতেছে, দেখুন নুডলসগুলো একটা একটা করে খুঁটে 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 সে খাই নিচ্ছে। আর আমাদের খাওয়ার শেষ পর্ব যেটা খাইতেছি, আর পরে কিন্তু আর কেউ কিছু খায় না। তো খাওয়া দাওয়া শেষ, এবার আমরা চলে যাব। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।